সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ইহুক দিয়ে বাচ্চাদের গরমে পরার মতো আরামদায়ক একটি নিমা তৈরি করা। কাপড়টিকে চার ভাঁজে ভাঁজ দিয়ে নিয়েছি। এখন লম্বা নিব হচ্ছে পাঁচ ইঞ্চি, নিব চার ইঞ্চি। এখন এই যে পুর চার ইঞ্চি নিলাম। তারপর গলার জন্য দেড় ইঞ্চি, নামতি নিব আড়াই ইঞ্চি গলার। এখন গোল করে দাগটি দিয়ে দিলাম। এরপর হচ্ছে এখানে আরমোলের জন্য এক ইঞ্চি ভিতরে নিব হচ্ছে আড়াই ইঞ্চি বা দুই ইঞ্চি, আমি নিয়েছি আড়াই ইঞ্চি। এখন কেটে নিলাম। একদমই সহজ। আর এখানে যেহেতু এমব্রয়ডারি করা, এই জন্য একটু সাবধানের সাথে গোল রাউন্ড দিয়ে কাটতে হবে। এখানে আর একটু কেটে দিলাম, তো হয়ে গেল। তারপর হচ্ছে এইখানে এই যে আরমোলের রাউন্ডটি কেটে দিব, আড়াই ইঞ্চি নিয়েছি। তারপর এইখানে এইভাবে একটি গোল শেপ দিয়ে দিতে হবে। গলার জন্য আমরা যেভাবে ম্যাক্সির গলা রাউন্ড দিয়ে কাটি সেমভাবে হয়েছে, আর এরকমভাবেই কেটে নিতে হবে। দেখুন, আশা করছি বুঝতে পেরেছেন। খুবই কম কাপড় দিয়ে কিন্তু এই ফ্রকটি তৈরি করতেছি। দেখুন, এখন আমি সাত ইঞ্চি টপ পার্টের জন্য লাম্বাটা নিচ্ছি। চওড়াটা আপনাদের পছন্দ মতো কম বেশি নিতে পারবেন। তো আমি এখানে দুই পার্ট নিয়েছি, তবে দুই পার্ট দিব না, আড়াই পার্ট দিব। আর এই যে এই কাপড়টা দিয়ে পাঁচ ইঞ্চি এইভাবে নিয়ে হচ্ছে কুচি দিব। তো এরকম করে হচ্ছে আমি কাপড়টা কেটে নিচ্ছি। দেখুন, তিন পার্ট কেটে নিয়েছি। আর এইখান থেকে
এই কাপড়টি কেটে অর্ধেক করে নেওয়ার কারণ হচ্ছে আমি গলার যে ইহুকটা, এটার নিচে হচ্ছে ফলসের কাপড় এই যে এইভাবে কাটিং করে দিচ্ছি, আর অর্ধেকটা হচ্ছে মানে অর্ধেকটার চাইতেও কম ওইখানে দিয়েছি। তো এখন দেখলেন আমি কেটে নিয়েছি। আর পেছনে হচ্ছে ফাড়া হবে, বাচ্চাদের পরাতে খুবই আরাম হবে, এই জন্য আমি এভাবে ফাড়াটা দিয়ে এখন ব্যাস সেলাই করলেই কিন্তু হয়ে যাবে। এই যে দেখতে থাকুন, এভাবে করে আমি পেছনের গলাটা প্রথমে সেলাই করে দিচ্ছি। এখানে আমি হচ্ছে সেলাই করার পর হুক বসিয়ে দিব। গুতাম বসালে আপনার এখানে একটি লুপ তৈরি করতে হবে, মানে তেনা দিয়ে সেটার ভিতরে সুগুতাম বেঁধে দেওয়া যায়।
সুন্দর করে কিন্তু পিছনে যে একটা গুতাম হবে বা একটা সুক দিব, আমি এখানে সুক দিব, তো সেটা সেলাই করা হয়ে গেল। তো এইভাবে করে গলার ভিতরে যে ফলস দিবেন বা ডাবল কাপড় দিয়ে সেলাই করলে এইভাবে সেলাই করবেন। আশা করছি বুঝতে পেরেছেন। এখন সামনের গলা সেলাই করে নিব। এইভাবে করে আপনারা হচ্ছে যদি এমব্রয়ডারি নাও থাকে তাও আপনারা ডাবল পার্ট দিয়ে সেলাই করতে পারেন। যারা ডাবল পার্ট দিয়ে সেলাই করেন তারা এইভাবে সেলাই করবেন, যারা সিঙ্গেল করেন তারা তো পাইপিং অবশ্যই করতে হবে। আমিও ভাবছিলাম যে পাইপিং করব, পরে আবার সিদ্ধান্ত চেঞ্জ করে এইভাবে দিলাম। কারণ যদি পাইপিং করতাম এই এমব্রয়ডারি জিনিসটা বাচ্চাদের আর কি ভালো লাগতো না, পরতে আরামদায়ক হতো না, যার কারণে। এখন আমি এইখানে এই শোল্ডার সেলাই করে নিলাম। শোল্ডার সেলাই করার পর এরকমটা হয়েছে, একটা চাপ সেলাই দিলেও হবে না দিলেও হবে, দিয়ে দিলাম। যাই হোক, এখন হচ্ছে আমি এই যে এখানে ফলসটা আগলা আছে যে, সেটা আমি একসাথে সেলাই করে মানে আটকিয়ে নিচ্ছি, এভাবে করে আটকিয়ে নিচ্ছি, তাহলে আর সরে যাবে না। ফলসের কাপড়টা আটকে নিলাম, হ্যাঁ হয়ে গেছে। তো এখন হচ্ছে আমি নিচের যে টপ পার্ট সেটা কাটিং করব, মানে সেটা সেলাই করব। তো এই যে এখানে আমি সেলাই দিয়ে নিলাম।
তারপর সমান মাঝখানে কেটে ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্ট আলাদা করে নিব, সামনের এবং পিছনেরটা। আশা করছি বুঝতে পারছেন। এখন আমি এই কুচির কাপড়টা জোড়া দিব। কুচির কাপড়টা জোড়া দিতে যেয়ে দেখলাম যে এখানে কুচির কাপড়টা কম হবে, পাতলা পাতলা কুচি দিতে হবে। যার কারণে হচ্ছে আমি একটা বুদ্ধি বের করলাম যে পিছনে এক কালারের থাকবে আর সামনে এক কালার। তো এই কুচিটা থাকবে সামনে, পিছনে থাকবে সেম বডির যেই কাপড়টা গোলাপি রঙের সেটা। তাহলে দেখতে এতটা সুন্দর লাগবে, অনেক সুন্দর একটি ডিজাইন হয়ে যাবে। দেখুন কম কাপড় দিয়ে আপনারা কিভাবে বুদ্ধি করে এরকম সুন্দর একটি ড্রেস তৈরি করতে পারবেন। দেখুন এখন আমি এই কুচিগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর হচ্ছে আমি নিচের টপ পার্টের সাথে জয়েন করে নিব। টপ পার্টটা তো আমি রেডি করলাম, দেখলেন। তো এখন আমি এইভাবে একটা সোজা সেলাই দিলে কিন্তু টপ পার্টের নিচের ঘের ঘেরের যে কুচিটা সেটা লাগানো হয়ে যাবে আর সেটা সেলাইও হয়ে যাবে। আশা করছি বুঝতে পেরেছেন। এইভাবে করে সেলাই দিয়ে বাদবাকি যে কুচির কাপড়টা সেটা আমি কেটে ফেলে দিব, বেশি হয়ে গেছে মানে বড়। তো ওই যে পাতলা করে দিলে ধনুটাতেই হয়ে যেত সামনে পিছনে। যাই হোক আমি চাইছি যে মিডিয়াম দিব। তো দেখুন এই তো এখন একটি চাপ সেলাই দিলেও হবে না দিলেও হবে, আমি দিয়ে দিলাম। তারপর হচ্ছে এইখানে কুচিটা দিয়ে নিব। কুচি না দিয়ে হচ্ছে হাতার রাউন্ডটি কাটতে পারেন। আমি কুচি দেওয়ার পরে হাতার রাউন্ডটি কেটে নিব। দেখুন এখন হচ্ছে আমি পিছনের যে কুচির কথাটা বললাম সেটা দেখুন কতটা সুন্দর লাগতেছে। পিছনে এই কুচিটা থাকবে, দেখতে কত ভালো লাগবে তাই না? জামার সাথে ম্যাচিং, এতে বোঝাই যাবে না যে কুচির কাপড় কম থাকার কারণে আমরা এইভাবে দিয়েছি। সবাই ভাববে যে ডিজাইনই করেছি, কারণ আসলে এরকমভাবে ডিজাইন করে থাকে। তো যাই হোক এই যে এখন এইখানেও কুচি দিয়ে দিলাম। কুচি দেওয়ার পর দুইটা কুচি একসাথে রেখে চার বাস করে নিলাম। এখন এই যে এরকমভাবে এখানে বসবে, তো যার কারণে হচ্ছে দুই ইঞ্চি ভিতরে আর হচ্ছে দুই ইঞ্চি নিচের দিকে এভাবে একটি রাউন্ড কেটে দিবেন। আমি মাপটি আপনাদের দেখিয়ে দিলাম। এখন হচ্ছে এইভাবে করে আমি গলার যে ইউকটা সেটা বসাবো। দেখুন কত সহজে সুন্দর করে বসানো যায়। আর এখানে বড় ছোট হলে কুচি খুলে নেবেন। আমি খুলে নিয়েছি, একটু ছোট হয়েছিল কুচির কাপড়টা, তা কুচিটা খুলে তারপর বড় করে নিয়েছি। আশা করছি আপনারা বুঝতে পারছেন। কম বেশি হলে আপনারা খুলে মানে বেশি হলে দিয়ে দিবেন কুচি, আর কম হলে খুলে নেবেন, এই আর কি। বুঝতে পেরেছেন আশা করছি। এখন আমি এখানে একটা চাপ সেলাই দিব, না দিলেও হবে, তবে দিলে বেশি ভালো হয়। একটা চাপ সেলাই দিব, চাইলে দুটিও দেওয়া যায়। তো দেখুন এই তো হয়ে গেল। এখন আমি এখানে এটা তো সেলাই করলাম, এখন হচ্ছে পেছনের পাটটা সেলাই করে নিচ্ছি। আমি যে এখানে কুচির কাপড়টা দুই রকম দিয়েছি, এতে কিন্তু কোনো খারাপ লাগতেছে না, দেখতে অনেকটা সুন্দর লাগতেছে তাই না? সুন্দর একটি ডিজাইন হয়ে গেল। তো এখন হচ্ছে ঘুরিয়ে ঘুরিয়ে এই সেলাইটি লাগিয়ে নিলাম। এখন হচ্ছে আবারও চাপ সেলাই দিয়ে দিতে হবে। সেমভাবে আমি চাপ সেলাইটা এখানে দিয়ে দিব, তবে কুচির উপরে দিচ্ছি, কারণ গলাটা যদি আমি এই কাপড়ের উপর দিই, যেহেতু এটা ভারী কাজে দেখতে ভালো লাগবে না, যার কারণে আমি কুচির উপরেই দিয়েছি। এখন হচ্ছে আমি একটু হাতার মতো দিব, আর যদি আপনারা হাতা দিতে না চান তাহলে একটি পাইপিং করে দিবেন, তাহলেই হয়ে যাবে। এখন হচ্ছে এই যে আমি পাইপিংটি না করে হাতা সেলাই করে নিয়ে হাতাটার কাপড়টাকে কেটে নিয়ে এসেছি, হ্যাঁ, তারপর হচ্ছে সেলাই দিয়ে নিলাম এইভাবে, এইভাবে সোজা করে সেলাই দিয়ে নিয়েছি। তারপর ওইখানে হচ্ছে মানে উপরের অংশে কিছুটা কুচি দিয়ে নিয়েছি। যাই হোক, ভিডিওটা কোনো কারণে স্কিপ হয়েছিল, কুচিটা দিয়ে নিয়েছিলাম। এই তো এখন আমি এইভাবে করে সেলাই করে নিচ্ছি। আশা করছি আপনারা হাতা কিভাবে লাগাতে হয় সেটা বুঝে গেছেন বা বুঝতে পেরেছেন। এখন হচ্ছে চাপ সেলাই হাতার উপরেও সেমভাবে দিয়ে দিচ্ছি এরকম করে। এই তো দেখুন এইখান থেকে এখন আমি এইভাবে সেলাইটা নিচ্ছি, ঠিক আছে। দুই সাইড এইভাবে করেই আমি সেলাইটি দিয়ে দিব। আশা করছি এখন আপনারা বুঝতে পেরেছেন কিভাবে আমি এই ফ্রকটি রেডি করলাম। ভিডিওটি ভালো লাগলে আপনারা আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডদের সাথে শেয়ার করতে পারেন। আর
আর যারা একটি লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটি লাইক দিয়ে এক্ষুনি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন। আপনাদের এত সুন্দর কমেন্ট পড়তে আমার খুবই ভালো লাগে। যারা এতক্ষণ ধরে ভিডিওটা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।